আসসালামু আলাইকুম। খুব সহজ পদ্ধতিতে কলমি শাক ভাজি। তো দেখতেছেন আমি বাজার থেকে দুই মুঠা কলমি শাক নিয়ে আসছি, শাকগুলো খুবই ফ্রেশ। তো আমি এখন শাকগুলো বেছে নিয়েছি, এখন পরিষ্কার করতে চলে আসলাম। যেহেতু আমরা বাসা বাড়িতে থাকি, শাক কুটতে পরিষ্কার করলে শাকের ভিতরে অনেক বালু থাকে। যখন গোটা গোটা শাকগুলো পরিষ্কার করবেন তখন আর কোনো বালু থাকবে না। তো যাই হোক, আমার শাকগুলো পরিষ্কার করা শেষ। এখন আমি কুটে নিয়েছি, সেই সাথে আমি চুলার উপরে কড়াই দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল ঢেলে দিয়েছি। এখন তেলের মধ্যে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। শুকনা মরিচগুলো ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। যাই হোক, আমার মরিচ ভাজা শেষ। এখন আমি রসুন কুচিগুলো ঢেলে দিচ্ছি। এই রসুন কুচিগুলো আমি বাদামি কালার করে নেব। তো আমার রসুনগুলো বাদামি কালার করা শেষ। এখন আমি শুকনা কুচি করা মরিচগুলো ঢেলে দিচ্ছি। এগুলা খুব ভালোভাবে ভেজে নিব। তো ভেজে নেওয়া শেষ। এখন আমি পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা এভাবে যখন আমি তৈরি করি তখন খুব ভালো লাগে, খেতে অনেক মজা হয়। যাই হোক, আমার মশলাগুলো ভাজা শেষ। এখন আমি কলমি শাকগুলো ঢেলে দিচ্ছি। কলমি শাকের ভিতরে প্রচুর পরিমাণ প্রোটিন আছে এবং অনেক উপকারিতা আছে। আমি কিন্তু আগে কলমি শাক তেমনটা পছন্দ করতাম না, এখন যেহেতু কলমি শাকের ভিতরে প্রচুর পরিমাণ পুষ্টিক গুণ আছে, তাই আমি আজকে নিয়ে আসলাম। তো এখন আমার কলমি শাক ভাজা হওয়ার কাছাকাছি আছে, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আগে যদি লবণ দিয়ে দিতাম, আমার শাকের ভিতরে লবণের পরিমাণ সবসময় বেশি হয়ে থাকে, তাই কলমি শাক একটু কমিয়ে নিয়ে আমি লবণ দিয়ে থাকি। আপনারাও সবসময় এভাবে রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর আমি কিন্তু কোনো দক্ষ রাঁধুনি না, যেটা আমার লাইফস্টাইল বা যেটা রান্নাবান্না করি ওইটাই সচরাচর আপনাদের সাথে শেয়ার করি। তা আমার কলমি শাক ভাজাটা দেখেন খুবই সুন্দর হয়েছে, আর কালারটাও আমার কাছে অনেক ভালো লাগছে। এভাবে কলমি শাক ভাজি করলে অনেক ভালো লাগে। তো বন্ধুরা দেখেন, আজকে আমার কলমি শাক ভাজি আপনাদের সাথে শেয়ার করেছি, কেমন হয়েছে অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাবেন। আর দেখেন, আমি এখানে অনেক গাছগাছালি, ফুল গাছ দেখাচ্ছি আপনাদের সাথে। আমি আজকে বেশ কয়েকদিন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আছি। এটা হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজ নতুন বিল্ডিংয়ের পাশে যে বাগানটা ছিল, ওইটাই আমি আপনাদের সাথে একটু তুলে ধরেছি, শেয়ার করতেছি। তো আমার আব্বু খুবই অসুস্থ, সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ।